নমস্কার, আজকে মকর রাশিকে নিয়ে বলবো। মকর রাশির ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তন, বুধ রাশি পরিবর্তন করছে উনত্রিশে ডিসেম্বর। তার এই রাশি পরিবর্তনের সময়সীমা হচ্ছে জানুয়ারি মাসের সতেরো তারিখ পর্যন্ত। বুধ অবস্থান করবে ধনু রাশিতে। তো মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। ভাগ্যের ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশিতে। বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে ধনু রাশিতে, ধনু রাশিতে অবস্থান করবে এই কয়েকদিন, কীরকম প্রভাব দেবে মকর রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে মকর রাশির উন্নতি, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করতে হবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। বুধের এই পরিবর্তন তিনটি নক্ষত্রেই কিন্তু সম্পূর্ণ হবে, মূল নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। মূল নক্ষত্রে থাকবে উনত্রিশে জানুয়ারি থেকে একদম সাতই জানুয়ারি পর্যন্ত, তারপরে চলে আসবে পূর্বাষাঢ়াতে। পূর্বাষাঢ়াতে পনেরোই জানুয়ারিতে থেকে তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে বুধ। তো বুধের এই পরিবর্তন আর এই ধনুরাশিতে অবস্থান, এখানটাতে প্রত্যেকটা পরিবর্তনই কিন্তু মকর রাশির ক্ষেত্রে টুইস্ট থাকছে। কিরকম যে বুধ অবস্থান করবে মকর রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে ধনুরাশিতে, আর ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বুধের রাশি, যেটা হচ্ছে মিথুন রাশিতে। অর্থাৎ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের কিন্তু একটা রাশি পরিবর্তন যোগ তৈরি হয়েছে, যে বুধ অবস্থান করছে গুরুর রাশিতে আর গুরু অবস্থান করছে বুধের রাশিতে। এখানটাতে একটা রাশি পরিবর্তন যোগ এবং তার সাথে সমসপ্তম যোগ তৈরি হয়েছে। এবার সব থেকে বড় জিনিসটা হচ্ছে যে এখানটাতে চতুর্গ্রহী যোগ তৈরি হয়ে গেছে। বুধ যে মুহূর্তে অবস্থান করবে সে মুহূর্তে কিন্তু আরও তিনটি গ্রহ এই ধনুরাশিতে অবস্থান করছে, শুক্র, সূর্য এবং তার সাথে কিন্তু মঙ্গল। তো বুধের অবস্থানে কিন্তু চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে এবং সেরকম শুক্রের সাথে বুধের অবস্থানে লক্ষ্মীনারায়ণ যোগ এবং সূর্যের সাথে অবস্থান হয়ে যাচ্ছে বুধাদিত্য যোগ। একটা যে বাজে প্রভাব, সেই প্রভাবটা কিন্তু বুধের অবস্থানে কাটবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা নিজেরই নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে ষষ্ঠ ঘরে মকর রাশির ক্ষেত্রে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এখানে তো এই জিনিসটা বোঝা যাচ্ছে যে গ্রহ যখন নিজের ঘরকে দেখে ফেলে তখন তো কোনোভাবেই সেই গ্রহ মানে সেই ঘরকে খারাপ করতে দিবে না, কারণ দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশিকেই দেখছে, নিজের নক্ষত্র অবস্থান করে তাও বক্রী অবস্থা, এমনিতে তো চেষ্টা বলটা বৃদ্ধি পেয়ে গেল। এই যে গ্রহগুলোর যে অস্ত, এর কিন্তু প্রভাব পড়বে না এই সময়কালে, কারণ গুরুর দৃষ্টিতে এগুলো সমস্ত প্রভাবগুলো কাটবে এবং যথেষ্ট ভালো দিকেই উঠে আসবে এই এই সময়কালে মকর রাশির ক্ষেত্রে। শুধু মকর রাশি না, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, কারণ গুরুর দৃষ্টিতে একটা অন্য জিনিস থাকে। গুরু হচ্ছে মায়া মমতা, পরোপকারিতা, ঈশ্বরীয় শক্তির জ্ঞানের অসীম ভাণ্ডার, সমস্ত দিক থেকে কিন্তু গুরু পবিত্র গ্রহ এবং সবথেকে শুভ গ্রহ। তো গুরুর দৃষ্টি শুক্রের সাথে সমসপ্তম, বুধের সাথে সমসপ্তম, মঙ্গলের সাথে সমসপ্তম, সূর্যের সাথে সমসপ্তম বছরের শুরুতেই। তো দ্বাদশ ঘরেও যোগটা শুরু হচ্ছে, এটাও ঠিক। দ্বাদশ ঘরে যেরকম শুক্রের অবস্থান যথেষ্ট ভালো প্রভাব দিবে, শুক্রের অবস্থান সূর্যের এখানেতে বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, সেরকম বুধের দ্বারাও যেরকম বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, মঙ্গল কর্মের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, গুরুর দৃষ্টি রাখছে। তো অনেক দিক থেকে যেরকম সুযোগ সুবিধা থাকছে বছরের শুরুতে, আবার অনেক দিক থেকে কিন্তু সাবধানও থাকতে হবে, কারণ এখানটাতে কিছু ক্ষেত্রে সমস্যাও তৈরি হবে এই মকর রাশির। তো যাই হোক, সেগুলো সমস্ত কিছু ভিডিওতে তুলে ধরবো। তো বুধ হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি হয়, দ্বাদশ ঘরের অবস্থান। সবার প্রথম কিন্তু মকর রাশিকে একটি কথা মনে রাখতে হবে, ভাগ্যের ঘরের অধিপতি যখন দ্বাদশ ঘরে অবস্থান হয়, যে কোনো কাজ করতে ধরলে সেই কাজটা মানে সম্পূর্ণ না করে অন্য কাজ কিন্তু ধরা উচিত না। যে মাঝখানে আমি ছেড়ে দিলাম কাজটা করতে করতে, তাহলে কিন্তু করা যাবে না। যে কাজটা ধরতে হবে সেটা কিন্তু বুঝে সুঝে এবং সেটা সম্পূর্ণ করতে হবে, না তো কিন্তু ব্যয় ব্যয়ের খাতায় চলে যাবে, অর্থাৎ লস কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ভাগ্যের ঘরের অধিপতি যখনই দ্বাদশ ঘরে অবস্থান করে তখন কিন্তু এই জিনিসটা প্রবলভাবে দেখা যায় যে কোনো কাজ মাঝখানে কিন্তু ছাড়া যাবে না। তো যাই হোক, গুরুর দৃষ্টি পেয়ে যাচ্ছে, গুরুর দৃষ্টিতে একটা বিশেষভাবে প্রভাব, বুধা বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগের বিশেষ প্রভাব পড়বে এই মকর রাশি। তো বুধ যে মুহূর্তে অবস্থান করছে সেই মুহূর্তে থেকেই কিন্তু অবস্থান করবে হচ্ছে মূল নক্ষত্র। মূল নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, আর কেতু অবস্থান করছে এই অষ্টম ঘরে। তো এই জুতিটা যে তৈরি হয়েছে, এই জুতিটার উপর শুধু দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে না, শনিরও কিন্তু দশম দৃষ্টি থাকছে এবং কেতুরও কিন্তু গুরুবর দৃষ্টি থাকছে। অর্থাৎ দ্বাদশ ঘর কিন্তু সম্পূর্ণভাবে এই সময়কালে অ্যাক্টিভ। আর কেতু যে নক্ষত্র অবস্থান করছে এই সময়কালে সেটা কিন্তু শুক্রেরই নক্ষত্র, শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র কিন্তু, পূর্বাষাঢ়া বলছি, পূর্বা ফাল্গুনী নক্ষত্র কিন্তু অবস্থান করছে। এটা কিন্তু সৌভাগ্যের প্রতীক। আর ভাগ্যের ঘর ঈশ্বরীয় শক্তির ঘর, যেটা হচ্ছে নবম ঘর, ঈশ্বরীয় শক্তি, একটা আধ্যাত্মিক জগৎ। আর যে ঘরে এই যোগটা তৈরি হচ্ছে সেটাও দ্বাদশ ঘর, মোক্ষ মোক্ষ ত্রিকোণ ঘরে এই যোগটা তৈরি হচ্ছে, চারটি গ্রহের অবস্থান। অর্থাৎ এই সময়কালে যারা মানে মানে মকর রাশিকে, মকর রাশির একটাই মূল মন্ত্র যে আধ্যাত্মিক আধ্যাত্মিক পথ, অর্থাৎ ঈশ্বরীয় পথ, এই পথেই ধর্মের পথে থেকে কিন্তু কর্ম করতে হবে এবং যে ব্যয়টা করবে তার কিছু অংশ হলেও ধর্মের দিকে লাগাতে হবে। যে ধর্মের দিকে ধর্মের কাজে লাগিয়ে দিলাম, তাতে কিন্তু ভাগ্য আবার চকচক করবে। কারণ ভাগ্যের ঘরের অধিপতি যে অবস্থান করছে একদম মোক্ষ লাভের ঘরে, আর কেতু দ্বারা মানে কেতুর প্রভাব থাকছে, গুরুবর দৃষ্টি পাচ্ছে, সেরকম গুরু দ্বারা দৃষ্টি হয়ে যাচ্ছে। অর্থাৎ গুরুর রাশিতেই কিন্তু এই যোগগুলো তৈরি হচ্ছে। তো যত ধর্মপথে থাকবে এই সময়কালে তত উন্নতি করতে পারবে। ধর্মপথ, ধর্মের সঙ্গ ছাড়া যাবে না। এবং এই সময়কালে কিন্তু অনেক দিক থেকে, যেরকম শিক্ষার দিকটা বিশেষভাবে উঠে আসছে, শিক্ষার দিক থেকে গভীর শিক্ষা যারা অর্জন করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা যারা অর্জন করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে, অবস্থান কিন্তু যথেষ্ট ভালো। এবং শুক্রের সাথে জুতি আর তার সাথে সূর্যের সাথেও জুতি। কর্মসূত্রে বিদেশ যাত্রা যেরকম সম্ভাবনা থাকছে, সেরকম বৈদেশিক অর্থও কিন্তু উপার্জনের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা ফেসবুক, ইউটিউবার এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের একটা বৈদেশিক একটা অর্থ উপার্জন, তার সাথে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বা বিদেশ সংক্রান্ত কাজ সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা যারা বিদেশেই চলে গেছেন, যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কিন্তু কর্মলাভের সম্ভাবনা থাকছে, যেটা দীর্ঘদিনের প্রচেষ্টার একটা ফল এই সময়কালে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই মকর রাশির। তো এরপরে আবার যে নক্ষত্রটা চলে আসছে সেই নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রে যখনই বুধ প্রবেশ করবে তখন কিন্তু একটা ভালো অবস্থান হয়ে যাচ্ছে, কমফোর্টেবল অবস্থা। পূর্বাষাঢ়া নক্ষত্র মানে একটা উচ্চাকাঙ্ক্ষী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র উচ্চাকাঙ্ক্ষী। এরা প্রচণ্ড মনের মধ্যে আশা রাখে, স্বপ্ন দেখে, সেই স্বপ্নকে সাকার করে এবং এদেরকে চট করে কিন্তু দুর্বল করা যায় না বা এদের মনোভাব কোনো সময় ভেঙে দেওয়া যায় না। এরা সবসময় এগিয়ে যাওয়ার প্রবণতি থাকে এবং এদের মধ্যে একটা স্ফূর্তি ভাব থাকে যে কেউ যদি কাজ করার ক্ষমতা না থাকে পাশে বসলেও কিন্তু সেই কাজ করার ক্ষমতাটা দিয়ে দেবে এই পূর্বাষাঢ়া নক্ষত্র। এত এদের মানে সেই ক্ষমতা যে মোটিভেশন করে দেওয়া, এক কথায় বলতে গেলে মোটিভেট করে দেওয়া। আর শুক্রের সাথেই কিন্তু এই অবস্থানটা তৈরি হচ্ছে, অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতি কিন্তু অপেক্ষা করছে। সুনাম সুখ্যাতি যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল সেটা কুলা এবং দেওয়া হয়েছে হচ্ছে হাতির দাঁত। তো মূল্যবান বস্তু হাতির দাঁত। তো বৈদেশিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, যারা ইম্পোর্ট এক্সপোর্ট হোক বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। একটা আর্থিক দিক যথেষ্ট লাভ হয়ে যাওয়া, কারণ কুলা বলতে কি আমাদের গ্রামগঞ্জে যে কুলা ব্যবহার করা হয়, যেটা দিয়ে খাদ্যশস্যকে ঝাড়া হয়, যে নোংরাগুলোকে ফেলে নিয়ে খাদ্যশস্য তুলে নেওয়া, সেটাই কিন্তু যে ভালো জিনিসটাকে সংগ্রহ করা, খারাপ জিনিসটাকে কিন্তু ফেলে দেওয়া, সেই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে। এ সময়কালে যারা মানে মানে কস্টলি আইটেম কোনো পদার্থের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজের সাথেও কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। অর্থাৎ যারা মানে দামি কোনো জিনিসপত্রের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এই সময়কালে আর্থিক যোগও দেখাচ্ছে, ইম্পোর্ট এক্সপোর্ট যেরকম দেখাচ্ছে সেরকম যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট, সিএ, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কাল। কোর্ট কেস মোকদ্দমায় যারা ঝুলছেন সেই কাজগুলো, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যেগুলো সমস্যায় রয়েছে সেই সমস্যাগুলোরও মুক্ত হবে। মঙ্গল অবস্থান করছে, গুরুর দৃষ্টি পাচ্ছে এই সময়কালে। তো যাই হোক, এই অবস্থানটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আবার যখন জানুয়ারি মাসের পনেরো তারিখে চলে আসবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে কিন্তু তখন থাকবে এই বুধ, সূর্যের নক্ষত্রে থাকবে পনেরো তারিখে, এবং তারপরে কিন্তু আবার আবার রাশি পরিবর্তন হয়ে যাবে। যেমন সূর্যের রাশি পরিবর্তন হয়ে যাচ্ছে, সূর্য আবার ষোলো তারিখে রাশি পরিবর্তন করে নেবে, এবং তারপরে আবার হচ্ছে শুক্র আবার রাশি পরিবর্তন করে নেবে। শুক্র রাশি পরিবর্তন জানুয়ারি মাসের বারো তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে নেবে, রাশির উপর চলে আসবে। মঙ্গলের পরিবর্তন রয়েছে উচ্চ অবস্থায়। অর্থাৎ যে পরিবর্তনগুলো হচ্ছে সেই পরিবর্তনগুলোও কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হবে। তো সূর্যের নক্ষত্রে যখন থাকবে তখন তো সূর্যের নক্ষত্রে ওই দুদিনের জন্য থাকবে বুধ, কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রে বুধের এই পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হবে। অবস্থান কিন্তু যথেষ্ট ভালো সূর্যের নক্ষত্রে, এখানে তো একটা ভালো চমৎকার অবস্থান হতে যাচ্ছে। সরকারি কাজগুলো হবে, যারা সরকারি বেসরকারি কাজে রয়েছেন তাদের কর্মসূত্রে বিদেশ যাত্রা হয়ে যাওয়া, অর্থাৎ এই পরিবর্তনটাও কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু মঙ্গল অবস্থান করছে এই পরিবর্তন, অতএব এই সময়কালে নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান, ধৈর্য হারা চলবে না, একটুতে মনের মধ্যে ক্রোধ যে দিগো, এবং তার সাথে শুক্রের এই অবস্থান এখানটাতে ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না, যে কোনো মানে বাজে খেয়া মানে মানে বাজে কাজ করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যাকে প্রশ্রয় দেওয়া যাবে না, অনেকগুলোই কিন্তু উঠে আসে। অর্থাৎ যেগুলো নেগেটিভ জিনিস সেগুলো থেকে দূরে থাকতে হবে। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, অসামাজিক কোনো কাজ করা যাবে না, বেআইনি পথ এগুলো দিকে এগিয়ে যাওয়া যাবে না, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। মোট কথা যেগুলো অধর্মের কাজ সেই কাজ থেকে কিন্তু দূরে থাকতে হবে, কারণ ধর্মের ঘরেই কিন্তু জুতিটা তৈরি হয়েছে এই মকর রাশির। অতএব ধর্মপথে থেকে কিন্তু কর্ম করতে হবে এবং ধর্মের প্রতি কিছু না কিছু ব্যয় করতে হবে, তাহলে কিন্তু ভাগ্যের সঙ্গে যথেষ্ট পাবে। কারণ গুরু দ্বারা দৃষ্ট হয়ে গেছে, গুরু দ্বারা দৃষ্ট, সব দিক থেকে জয়ী হবে। দ্বাদশ ঘরে কোর্ট কেস মোকদ্দমা থেকে আরম্ভ করে সব কিছু তো জয়ী রাখতে, একটা শিক্ষার ব্যাপার, উচ্চশিক্ষা সবই তো তুলে ধরলাম। অর্থাৎ যথেষ্ট উন্নতির যোগ থাকছে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষ করে এই সময়কালে প্রভাবিত হবে। মকর রাশির অবস্থান খুব ভালো, তবে খরচাপাতি একটু হবে মকর রাশি বছরের শুরুতে, অতএব এমন খরচাপাতি বেহিসাবি করা যাবে না, তার জন্য কিন্তু হিসাব মেনটেন করে চলতে হবে এই মকর রাশিকে, কারণ দ্বাদশ ঘরটা সম্পূর্ণভাবে একটি এবং শুক্র চলে আসে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের দিকেও কিন্তু খরচাপাতি হবে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। বেহিসাবি খরচা এই সময়কালে কোনোভাবে করা যাবে না মকর রাশি। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সাত বছরের নিচে কন্যাদের অবশ্যই প্রেম ভালোবাসা দিবেন, তাদেরকে কিছু গিফট করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এবং তার সাথে বলবো যারা গুরুর দীক্ষা নেন অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, গোমাতাকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, দেখবেন যথেষ্ট ভালো প্রভাব কিন্তু এই সময়কালে পাবেন। এবং এছাড়া গণেশজির দর্শন, গণেশজির মন্ত্র অবশ্যই দর্শন মন্ত্র জপ করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।